আসসালামু আলাইকুম। এটা হইলো রাস্তা, সম্ভবত পরে 12 ফিট হইতে পারে, এখন 10 ফিট আছে। এটা নতুন সরকার আসার আগে কাজ হয়ে যাইব গা। এখানে 2 কাঠা জায়গা আছে, যে রাস্তা। তো এই 2 কাঠা ফার্স্ট প্লট, এই যে দেখতে পারতেছেন চারিদিকে বাউন্ডারি করা। এটা হইলো নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানা, জালকুড়ি খিলপাড়া। এই 2 কাঠা জায়গা, এই যে এই অল্প পানি, এগুলা বৃষ্টির পানি সব জমে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই 2 কাঠা আপনাদেরকে প্যাকেজে লিখে দিব। আপনারা ভিডিওগুলা ফলো করেন। আর 10টা থেকে, রাতের 10টা থেকে সকাল 8টা পর্যন্ত ফোন দিবেন না। তার ছাড়া যখন খুশি ফোন দেন, আমাকে পাবেন। আচ্ছা চল, আপনাদের যাদের ভালো লাগবো তো আপনারা আমাকে জানায়েন, ভিডিওগুলো দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।